ভিক্ষা চাইলে পাবে না, পাবে না, জোর করে আদায় করে নিতে হবে। ভারতের স্বাধীনতা আমরা আমরা জোর করে আদায় করে নিয়েছি, অনেক রক্তের বিনিময়ে, অনেক প্রাণের বিনিময়ে। আর আর স্বাধীন ভারতে এই খাবারগুলো আমি জোর করে করে নিয়েছি ওই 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 এক পাল কুকুরের মুখ থেকে। আজ আজ পেট ভরে খাবো, অনেক দিন পরে আজ পেট ভরে খাবো লুচি, মাংস, পোলাও, মিষ্টি।
কে কে তুই?
পাগল কিংবা ছাগল, যা হোক একটা ভাবতে পারেন।
কার অনুমতিতে তুই এ বাড়িতে ঢুকেছিস?
অনুমতি? হাসালেন বাবু, আজ আজ আপনি আমার সত্যি হাসালেন, সত্যি হাসালেন।
আমার প্রশ্নের জবাব দে, কার অনুমতিতে তুই এ বাড়িতে ঢুকেছিস?
বাবু, বন্যার দুরন্ত জল যখন গ্রামের পর গ্রাম ভাসিয়ে নিয়ে যায়, তখন তখন নদীকে বাঁধের অনুমতি নেয়।
বেটা পাক্কা শয়তান, বড় বড় বুলিয়া উড়াচ্ছে। হবে, সব ব্যবস্থা হবে, ধীরে ধীরে সব ব্যবস্থা হবে। এই দুর্যোধন মণ্ডলের উপার্জন করে পয়সায় কারুকে বসিয়ে খাওয়াবে না, ধীরে ধীরে সমস্ত আগাছা পরিষ্কার হয়ে যাবে।
শুধু আগাছা পরিষ্কার করলেই হবে না রে ভাই, এই মাজরা পোকার শোষক পোকাই ধানের আসল শত্রু। সবার আগে এদের বিনাশ করতে হবে, নইলে চাষিরা ধনে প্রাণে মারা যাবে।
তার জন্য আমি কি করতে পারি?
তুই তো পারবি রে ভাই, তুই তো পারবি। তুই না পারলে কে পারবে? কোন কীটনাশক কতটা পরিমাণে প্রয়োগ করলে এই সকল পোকার হাত থেকে ধানকে রক্ষা করা যায়, একবার তো তুইই বলতে পারবি। তাই তো সমস্ত চাষিদের আজ তোর কাছে ডেকে এনেছি। ও নিতাই, বলরাম, সুবোধ, তোরা আয়। এসো গো তালেব ভাই, এসো, ভেতরে এসো। আমার ভাইয়ের কাছ থেকে সব ভালো করে জেনে নাও। এসো এসো, ভেতরে এসো।
থামো! কার অনুমতি এ বাড়িতে তুমি চাষার দলকে ডেকে এনেছো?
অনুমতি? কি বলছিস রে ভাই, তোর কাছে আসতে আমার অনুমতি লাগবে? এই মাথার ঘাম পায়ে ফেলে তোকে মানুষ করেছি, সে তোর কাছে আসতে আবার আমার অনুমতি লাগবে?
লাগে, অনুমতি লাগে, because I am government agriculture officer.
আমি তো ওদের তাই বলেছি, বলেছি ওরে তোরা আর অবৈজ্ঞানিক প্রথায় চাষ করে মরিস না, আমার ভাই মস্ত বড় এগ্রিকালচার অফিসার। এসো এসো, ভিতরে এসো, আমার ভাইয়ের কাছ থেকে সব কিছু ভালো করে জেনে নাও, যাতে তোরা সোনার ধান গোলায় তুলতে পারিস।
শুধুমাত্র তোমার জন্য মান সম্মান কিচ্ছু থাকবে না, শুধু শুধু তোমার জন্য ওই চাষাগুলোকে।
ওরে ওরা আমাদের বন্ধু, ওরা আমাদের ভাই, ওদের ছোট করে তুই ভাই আর নিজেকে ছোট করিস না।
আমার সঙ্গে দেখা করতে হলে আমার চেম্বারে দেখা করতে হবে।
তোমার কাজ তো চেম্বারে নয় দুর্যোধন, তোমার কাজ খেতে খামারে, তোমার কাজ পথে প্রান্তরে, তোমার কাজ গরিব খেটে খাওয়া চাষিদের অন্তরে।
স্যার আপনি?
হ্যাঁ, আজ মহাভারতের মহানায়ক দুর্যোধনের সাক্ষাৎ প্রার্থী মাটির মানুষ শ্রীকৃষ্ণ ঘোষ।
আপনার সব কথা,
কারণ তুমি অসাধ্য সাধন করেছো, বিধবা মা আর এই দেবতুল্য দাদা রক্ত দিয়ে গড়া স্বপ্নকে সফল করেছো। তুমি শুধু গান্ধারীর পুত্র নও, তুমি এ গাঁয়ের গৌরব।
না, আর কোনো কিন্তু নয়। এই মুহূর্তে আপনি দলবল নিয়ে বাড়ি ছেড়ে চলে যাবেন, নইলে শিক্ষকের সম্মানটুকুও রাখতে পারবো না।
মন্দির, মানুষের মন হলো আসল মন্দির। কর্মময় জগতে কর্ম ছাড়া গতি নেই। অত্যাচারিত অবহেলিত মানুষের পাশে দাঁড়ানোই আমার একমাত্র লক্ষ্য। তাই তো ওদের বলি, তোরা কেউ অবহেলার পাত্র নোস, তোরা সকলেই অমৃতের সন্তান। আমি ত্রিকালজয়ী নক্ষত্র স্বামী, আমার কাছে ছুটে আসছে বহু মন্ত্রী আমলায় মেলে। দেশের বোকা জনগণ, যাদের জননেতা করে মাথায় তুলে নাচছে, তারা এই ত্রিকালজয়ী নক্ষত্র স্বামীর পায়ে মাথা রেখে বলছে,
আদেশ করুন গুরুদেব।
জয় মা ভবানী। আমার শিষ্যদের পাঠানো অর্থ জনগণের সেবায় লাগানো হচ্ছে তো?
সবই আপনার নির্দেশ মতো চলছে গুরুদেব।
গুজরাটের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষদের পাঁচ লাখ টাকা পাঠিয়ে দাও।
আজই সব ব্যবস্থা করে দিচ্ছি গুরুদেব।
মানুষের দুঃখ দেখলে আমার হৃদয় উদ্বেল হয়ে ওঠে। অন্ধকার, চারিদিকে শুধু নিকষ কালো অন্ধকার। সেই অন্ধকারের মাঝখানে দাঁড়িয়ে আছে এই ত্রিকালজয়ী নক্ষত্র স্বামী।
এর পরেও কি কেউ সন্দেহ করবে ইনি এই সেই দুঃশাসন দত্ত? দেশি মদের ভাটি, মধুচক্কের কারখানা, জাল নোট ছাপার কারখানা, সবই এই এই ত্রিকালজয়ী স্বামীর আড়ালে লুকিয়ে থাকা দুঃশাসন দত্ত।
আগে আমার নাম তেনা, ভালো নাম শ্রীরাম। ওই যে দ্রৌপদী দিঘিতে জল নিতে গেল, ওকে আমি মনে মনে ভালোবাসি, কিন্তু আজ পর্যন্ত মুখে আমি কিন্তু বলতে পারি না। ওকে দেখলে আমি কেমন হয়ে যাই। তাই তো আজ মাছ ধরার নাম করে ফাতনা ভাতিয়ে তুপ করে বসে আছি দিঘির পারে। তাতে আর পোড়াতে বুকে তাও আর মনের দোল নিয়ে আমি দ্রৌপদীকে বলবো,
আমি তোমাকে ভালোবাসি।
নকুল তুই
দেখতে এলাম মেয়েরা দিঘির ঘাটে জল নিচ্ছে, গা ধুচ্ছে, আর তুই লুকিয়ে লুকিয়ে কি দেখছিস?
মাত মাত
চ্যাং না লাটা?
মনে রাখিস, আমি থুকুনি ঠাত বলার বেটা।
তুই সালা একটা আস্ত পাঠা।
নকুল তুই আমাকে
শুধু পাঠা বলেছি, শুয়োর গাধা এখনো তো কিছুই বলিনি।
থাক, আর বলতে হবে না।
কেন বলবো না কেন?
আমার প্রথমটাই ভালো, আমার বাবাও আমাকে বলে পাটা।
তা বেশ, মায়ের বগে লাগবে চেঁদা।
খবরদার, আমাকে ঠেঁদা বলবি নি।
তবে কি বলবো তোমায় চাঁদু?
আমার নাম থিরাম, ওই মেয়েদের সামনে খারাপ নামে ডাকলে কেউ ঘুরেও তাকাবে না।
বাবা বাবা তোমায় রক্ষা করতে পারবে না দ্রৌপদী, কারণ আমার হাত অনেক দূর প্রসারিত। ওই শ্রীকৃষ্ণ তো ছেলে মানুষ, দুনিয়ার কারো সাহস নেই এই অঞ্চল প্রধান দুঃশাসনের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াবে।
আছে আছে দুঃশাসন বাবু, আপনার সামনে এগিয়ে আসার সাহস আছে।
কার কার তোমার দুঃসাহস?
যারা যুগে যুগে এসেছে আজও তারা আসবে।
আমরা প্রতিরোধ করব।
বালির বান দিয়ে কখনো সাগরের গতিরোধ করা যায় না দুঃশাসন বাবু। তারা আসবে, কৈফত চাইবে।
কিসের কৈফিয়ত?
বঞ্চনার কৈফত, ব্যভিচারের কৈফত। ফাঁসির দড়ি কিংবা বন্দুকের গুলি করা ভয় পায় না দুঃশাসন বাবু। ওরা ভয় পায় না জমিদারের লাঠি আর মহাজনের মাটিকে।
কিন্তু আপনি হঠাৎ?
এলাম, আপনার কাছে এলাম।
আমি জানতাম আপনি আসবেন, কিন্তু এত তাড়াতাড়ি আসবেন আমি সেটা ভাবতে পারিনি।
আর আমিও ভাবতে পারিনি যে আপনার মতো সজ্জন ব্যক্তির মুখোশের আড়ালে অপরাধমূলক কাজের মূল পান্ডা থাকতে পারে।
কি বলছেন আপনি?
আমি কিছুই বলছি না, যা বলছে এই পুরোনো কেস ফাইলটা বলছে। আপনার বিরুদ্ধে তো অনেক অভিযোগ।
অভিযোগ?
ইয়েস মিস্টার দুঃশাসন দত্ত, প্রথমত আপনার মতো যেসব চোলাই মদের ভাটিগুলো চলছে তা বন্ধ করতে হবে।
দ্বিতীয়,
ওই নয়াচক বাজারে যে হোটেল ব্যবসার আড়ালে যে মধুচক্র বা পতিতালয় আপনি গড়ে তুলেছেন তা ইমিডিয়েট বন্ধ করতে হবে।
তৃতীয়,
স্বামী জ্ঞান মহারাজ নক্ষত্র স্বামীর মন্দিরে তদন্তের অনুমতি দিতে হবে।
কারণ
সিবিআই রিপোর্ট দিয়েছে ওই আশ্রমে অনেক দেশ বিরোধী কার্যকলাপ চলে। শুধু তাই নয়, ওই স্বামীজিকে বেআইনি অস্ত্র ব্যবসা হিসাবে সন্দেহ করার যথেষ্ট কারণ রয়েছে।
কারণ আমি যদি বলি আপনার সব অভিযোগ মিথ্যে, ওই বানানো গল্প ছাড়া কিন্তু আর কিছুই নয়।
পুলিশ তদন্ত করবে, আদালত সত্য মিথ্যা সব বিচার করবে।
তোমাকে বাঁচার মন্ত্র শেখাবো আমি। যাও, এই যুবককে সেনা হাসপাতালে নিয়ে গিয়ে সম্পূর্ণরূপে সুস্থ করে তোলো।
কিন্তু আমার মা, আমার দাদা?
তোমার সব কথা শুনবো, আগে তুমি সুস্থ হয়ে নাও।
আবার আমি বাঁচবো?
বাঁচবে, নতুন করে বাঁচবে। ওরে ভাই, মরতেই যদি হয় জন্মভূমি মায়ের জন্য মরো, দেশের জন্য মরো। ভীরুর মতো আত্মহত্যা করে অমূল্য জীবন নষ্ট করো না।
বাঁচবো,
আমি নতুন করে বাঁচতে চাই স্যার, ভীরুর মতো আত্মহত্যা করে নয়, গোপনে অশ্রু ফেলে নয়, ওই আনাদার শত্রুর হাত থেকে দেশ মাতাকে রক্ষা করব, রক্ষা করব আমার মায়ের সম্মান। ছিঁড়ে ফেলবো ভারত মাতার পায়ের বেড়ি, ভেঙে ফেলবো শত্রুর দুর্ভেদ্য প্রাচীর। এই বজ্র মুষ্টির আঘাতে চূর্ণ বিচূর্ণ করে ধুলোয় মিশিয়ে দেব হানাদার শত্রুর পাষাণ কারা।
হ্যাঁ হ্যাঁ, সেই চরম মুহূর্ত। ভীমা মাস্টার সারা চরম নোটিশ দিচ্ছে, ওই মাধ্যমিকের সব সারা ছাত্রকে পাস করাতে হবে। হ্যাঁ, এ দুঃশাসন বাবুর হুকুম আছে, পাস না করালে দেশে বেকার বাড়বে না, চাকরির লোভে কেউ নেতাদের ক্যাডার হয়ে ভোটে কাটবে না। Give and take policy.
কিন্তু গত কয়েকদিন আগে কলেজে মাইনে দেবো বলে তুমি আমার কাছে টাকা নিলে সামু,
সে টাকা খরচ হয়ে গেছে।
কিসে খরচা করলে?
অত কৈফত আমি দিতে পারবো না, খরচ হয়ে গেছে ব্যাস।
সামু, ছাত্রের কর্তব্য ধ্যান জ্ঞান একমাত্র অধ্যয়ন, অন্য কিছু
ভুল বাবা ভুল, পয়সা যার নেই সোজা হয়ে দাঁড়াবার ক্ষমতা তার নেই। তাই চললাম আমি পয়সা রোজগার করতে।
যুগ পাল্টে গেলেও শিক্ষা বদলায় না। না না, লেখাপড়া তোমাকে করতেই হবে। লেখাপড়া না শিখলে চিরকাল অন্ধকারে রয়ে যাবে, আলোর পথ দেখতে পাবে না। শিক্ষা নেই চেতনা, চেতনা যার নেই শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়াবার ভাষাও তার নেই।
আলবাত করবে। আমি কর্ণ মাস্টার মশাই। মিথ্যে মিথ্যে, আমি বেচন মা জারজ জননী পরিত্যক্তা কুন্তি পুত্র কর্ণ। মহাভারতে নয় শুধু মাস্টার মশাই, মহাভারতে নয়, এই সংসারে আজও আছে আমার মতো হাজার হাজার কর্ণ। অনেক খুঁজেছি, অনেক খুঁজেছি আমার মাকে মাস্টার মশাই, কিন্তু আমি অশিক্ষিত, অসামাজিক, সমাজের জঞ্জাল। পারবেন না মাস্টার মশাই, পারবেন না, কারণ আমি হলাম ছাগের তিন নম্বরের ছানা। নেচে কুদে বড় হলাম, কিন্তু মায়ের দুধ খাওয়ার আর সুযোগ পেলাম না। তাই তো মাঝে মাঝে মনে হয় সবকিছু ভেঙে চুরমার করে দিই, আগ্নেয়গিরি লাভাস্রোতের মতো ছড়িয়ে পড়ি সারা দেশে, কিন্তু পারি না, পারি না মাস্টার মশাই। ওই সালা দুঃশাসন দত্তা দুর্যোধনের দল আমাদের মতো রেসের ঘোড়ার লাগাম চেপে ধরে রাখে, ওদের লাগাম ছিন্ন করে আমরা বেরিয়ে আসতে পারি না।
প্রণাম করতে লেগে কাজ। থালা বাবার কথা তুলে দ্রৌপদীকে প্রণাম করে আমি ভুল করেছি। দুদিন বাদে তাকে বিয়ে করে ঘরের বউ করে আনবো, তাকে আবার কেউ প্রণাম করে? থালা আমার মতো কেউ বোকা আছে? আজ আটক থালার বাবা, থালা আমাকে ভড়কি মেরে ফক্কে মারার ধান্দা। থালা নিজেই বিয়ে করার জন্য মেয়ে মানুষ পেছনে গুলগুল গুলগুল করতে আর সকলকে বলে বেড়াচ্ছে।
ছেদা ছোট ভাইকে বলতে নাবালক।
দেখো বাবা, তুমি আমাকে ছোট বলে আর ভড়কি দিতে পারবে না। বিয়ে আমি করবই।
কাকে?
দ্রৌপদীকে।
খবরদার ছেদা,
খবরদার বাবা, মনে রাখো আমার নাম ছেদা নয়, আমার নাম ছিরি ছিদাম।
এ বাড়ি তোর নাম তার আরো ছিরি ভাইকে বলতে ওই কৃষ্ণকলি দ্রৌপদীকে বাদ দিয়ে অন্য চিন্তা কর বাবা, কারণ ওর উপর আমার একটু ইয়ে আছে, মানে তোর মা করে ঘুরে আনবো ভেবেছি আর কি।
কেন?
চিতেই না ওটা পর্যন্ত থাকবেই বাবা।
বুড়ো হয়ে মরতে গেলে এখনো বিয়ে থাক আছে।
তুই বেটা না, বেটা একদম পাঠা। মহাভারত ভীষ্ম বাপের বিয়ে দিয়ে মহাপুরুষ হয়ে বসে আছে, আর তুই সারা বাপের বিয়ে দিয়ে বাধা দিচ্ছিস।
তোর থালার বাবা, বিয়ে করে ঘর ঢুকলে তোমার আমি ঠেঙে ভাঙবো।